আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই আরেকটা দিনে আমি চলে আসলাম আপনাদের মাঝে। আমি সানায়াকে আনতে যেতেছি। এই যে আজকে আমি সকালে, আজকে আমার একটু দেরি হয়েছে। আবার হয় কি, কারণ ছোট বাচ্চাটা শুয়ে থাকে, তো ওরে রাইখা বের হইতে এখন ভয় লাগে ঘর থেকে, কারণ ও তো এখন হামাগুড়ি দেয়, ঘর থেকে বের হয়ে যায়। আমি গেট আটকায় বের হইতে পারি না, গেট খুলে আর বের হইতে পারি না। গেট আটকায় বের হইলে কান্না করলেও আওয়াজ পাওয়া যায় না, আর গেট খুলে যদি যাই আমি তাহলে গেট থেকে হামাগুড়ি দিয়ে বের হয়ে যায়। আর আমাদের তো উপরে মানে বেডরুম, তো ও যদি সিঁড়ি পর্যন্ত এসে পড়ে দুর্ঘটনা ঘটে যাবে। তো যার কারণে ও শুয়ে থাকলে ওর সাথে আমি থাকি। তো আর কি করবো, শুয়ে বসে তো থাকা যায় না, আমিও শুয়েই থাকি। তো আজকে এই যে উঠে আমি তাড়াহুড়া করে একটু রান্না করলাম, চিকেন বসাইলাম, বেশি কিছু করি নাই। আর ওই দিনের একটা সবজি আছে, ডাল আছে, আর একটু ডিম রান্না করছি। তো ইনশাল্লাহ এগুলো দিয়ে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। সানার পাপা তো আর লাঞ্চ করবে না, ও তো আসতে আসতে আর বিকেল হবে, কাজে গেছে। তো আমরা এই যে এগুলা দিয়ে খাবো, বিকালে আসলে আর নাস্তা পানি করবো। আবার আমি বের হয়েছি, আমি আমার ছোট পিচিটা রেখে বের হয়েছি, ওই আপুর কাছে আছে। আমি ওই সানায়া আর ওই যে ফাতিহা আপুর মেয়ে দুইজনকেই নিয়ে যাবো একসাথে। এই কবুতর আজকে রোদ না, রোদ উঠে একটু পট্টু, মেঘ চলে গেলে রোদ আসে। বৃষ্টিও না, সকালে ছিল ঝিরিঝিরি, কিন্তু কালকের মতো বৃষ্টি না, কালকে যেভাবে পাগলের মতো বৃষ্টি পড়ছে। এসে পড়ছি আমি স্কুলে। তো আজকে অনেক অনেক ঠান্ডা না, বাতাস আছে একটু, কিন্তু বাতাস না থাকলে মোটামুটি নর্মাল। কালকে অনেক ঠান্ডা ছিল, রাতেও সারা রাত অনেক ঠান্ডা লাগছে। আমাদের হিটার ছাড়ার সময় এসে পড়ছে, হিটার এখন মোটামুটি ছাড়ি, তাও বড় যেটা রুমে ওইটা এখনো ছাড়া হয় নাই। পোর্টেবল হিটার আছে, ওই হিটারটা আমরা ছাড়ি।
তো এখন ওই অনেক ঠান্ডা লাগে রাতের বেলা। আর ডিসেম্বরের দিকে তো এই রুমে যে বড় হিটার, ওই হিটারই ছাড়তে হবে, ওইটা ছাড়া উপায় নাই, টিকা যায় না ঘরে। আজকে তাড়াতাড়ি আসছি আমি, গেটই খুলে নাই ওদের।
You're gonna be a good girl.
সানাই এখান থেকে বের হবে গেট দিয়ে। আমি আসছি একটু পুরি আর তেঁতুল নিতে। তেঁতুল নিব কারণ একটু চটপটি বানাবো। আমি ওই যে ওই ডালটা কিনে নিছি চটপটি বানানোর, ছিল না যেটা কালকে বাজারে গেলাম না, কিনে নিলাম। তো সোনাই আর আরবি পড়ায়া আসছি। কি রে বাবা, পুরি কি নাই? ফ্রোজেন শিম। দেখেন এই যে তেঁতুল, এখানে তেঁতুলটা একটু এরকম আচার আচার, মানে খালি খালিও খাইতে মজা। ডেট আছে। বাসায় যায় ওই চটপটি বসাবো, বোম্বাই মরিচ দেখাবো ইনশাল্লাহ।
কি হয়েছে? এটা রেখে দিই ওইদিকে।
আজকে আমি বিকালের নাস্তায় ফুচকা চটপটি খাবো আমরা সবাই। তো চটপটি বানাইছি আমি, আর ওই যে তেঁতুল কিনা নিয়ে আসছি, তেঁতুল শেষ হয়ে গেছিলো, টক বানাইছি, তারপরে ঘুগনিটা সিদ্ধ দিছি, হয়ে গেছে। জাস্ট আমি প্রসেসটা করবো এখন, প্রসেসটা করে খাবো। বোম্বাই মরিচ দিয়ে আমি খাবো। তো এই যে ফুচকাটা এখন আমি বানাবো, চিন্তা করলাম যে আমি একটু আপনাদেরকে দেখাই, আপনারা একটু লোভ লাগে আপনাদেরও ফুচকা চটপটির, কারণ অনেকেই তো আছে যে অনেক শখ করে খায় ফুচকা চটপটি আমার মতো, তো দেখলেই লোভ লাগে, আমার তো দেখলেই লোভ লাগে যেখানেই দেখি এখন। তো এই যে এখন ওই চটপটিটা বানাইছি। আর বাংলাদেশে যে ফুচকাটা একটা কি জানি বুন্দি বুন্দি মানে যে ফুচকাটা, ওই ফুচকা তো না এখানে, এখানে ফুচকা তো আমার মানে বেসন দিয়ে বানানো মনে হয়, এই যে এগুলা কিনে ভাইজা নিছি। তো যেটা বাংলাদেশে পাওয়া যায় ওইটা যে কতদিন ধরে খাই না, এখন বাংলাদেশে ছাড়া ওইটা উপায় নাই, কারণ এখানে এগুলাই পাওয়া যায়, ওই ফুচকাটা এখানে পাওয়া যায় না। তো এই যে আমি এই যে চটপটি, এইটারে আমি এখন সব কিছু দিয়ে মাখাবো। এখানে যত মশলা দেওয়ার দিছি মশলাগুলা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলা দিয়ে এখন এক একটা প্লেটে বানায় বানায় আমি মানে মিক্স করব, বানাবো। আর চিন্তা করলাম আপনাদের সাথে নিয়েই বানাই, আপনাদেরকে একটু লোভ লাগাই। এই যে চটপটি, এই চটপটির মধ্যে আমি এখন সব একটু একটু করে দিব। মরিচ, তারপরে পেঁয়াজ, শসা, তারপরে হলো ডিম, তারপরে এই যে আমার টক, আর হলো আমার বোম্বাই মরিচ আমি একটু করে ফেলছি খেতে খেতে, এটা দিয়ে আমি খাবো। এটা যে কি সুন্দর ঘ্রাণ। বোম্বাই মরিচের ফুচকা যতদিন আছে ততদিন তো বাহাদুরি করতেছে, শেষ হয়ে গেলে তো শেষ। বোম্বাই মরিচের ফুচকা বাংলাদেশে বহুত খাইছি, গেলে আগে বলতাম যে ভাই বোম্বাই মরিচ দিয়ে ফুচকা দেন, বোম্বাই মরিচের ফুচকা। তারপরে এই যে পেয়ারা ভর্তা ছিল না, পেয়ারা ভর্তাও কাসুন্দির সাথে বোম্বাই মরিচ মিক্স করাইতাম। তারপরে যদি মুড়ি ভর্তায় কোনোখানে কোথাও যদি বোম্বাই মরিচ পাইতাম, ওইখানে বলতাম বোম্বাই মরিচ দিয়ে দেন। দেখেন বোম্বাই মরিচ ছিটাইছি, বোম্বাই মরিচ এখন হলো টক দিব। তারপর ফুচকা।
দেখেন তো বাংলাদেশের লুক আসছে কিনা। জাস্ট সব ঠিক আছে আমি জানি, জাস্ট মিসিং হলো, প্রবলেম হলো ফুচকাটা। ফুচকাটা যদি ওই যে কি জানি বলে, এটা কালো জিনিসটা আমার মনে নাই, ফুচকার মতো থাকে, ওইটা থাকলে পারফেক্ট হতো, আর কিচ্ছুই লাগতো না। বাট আনফর্চুনেটলি আমাদের এটাই আছে, আমাদের এটাই খেতে হবে। তো আমরা এখন সবাই মিলে ফুচকা খাবো। এখন আমি সামনে খাবো আপনাদের, এক তো সবাই একসাথে খাবো, দ্বিতীয় যদি সামনে খাই আপনারা দেখবেন আর আমার পেট খারাপ হয়ে যাবে। আমি ফুচকাটা এখন এনজয় করি, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আমি ডিনার টিনার করে আপনাদের মাঝে আসলাম। আজকে বেশি একটা কিছু খাই নাই, কারণ আজকে ফুচকা খায়া পেটটা অনেক ভরে গেছে। তারপরে ফুচকা তো একটু হেভি, তো ওই যে ফুচকা টুচকা খায় হালকা পাতলা একটু ডিনার করলাম, করে বেডে আসছি। হচ্ছে যে চিন্তা করে যে আজকের ব্লগে বিদায়টা নিয়ে নিই আপনাদের থেকে। তো ওই যে আমরা সবাই, আমার বাচ্চাগুলো ঘুমায় গেছে, তো আমরাও ঘুমায় যাবো এখন। তো এই তো আজকে ফুচকাটা খেলাম, আপনাদের সাথে শেয়ার করলাম, মজাই লাগলো। আমি তো আবার ঝাল দিছি বেশি করে আরও খায়াটা, তো তো ঠিক আছে, সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ। তো এই যে এখন আমরা ইনশাল্লাহ ঘুমায় যাব। ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে আবার আমি উপস্থিত হব। তো আজকের জন্য আমি আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ সবাই। আর যারা নিউ ভিউয়ার্স, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন প্লিজ, যেন আমি গ্রো করতে পারি, আমার চ্যানেলটাকে গ্রো করাইতে পারি। আর বেল আইকনটা প্রেস করে রাখেন যেন আমার লেটেস্ট ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো আল্লাহ হাফেজ সবাই, আসসালামু আলাইকুম। আমাদের জন্য সবাই দোয়া করুন প্লিজ, আমিও সবার জন্য দোয়া করি, যে যেখানেই আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।